জাভেদ আখতারকে এক ডিবেটে, বিতর্কে পরাজিত করে সে যে প্রভাব ফেলেছে গোটা দুনিয়াতে, আমার মনে হয় না 50 জন মৌলবী বছর জুড়ে ওয়াজ করে তো প্রভাব ফেলতে পারবে। আমি অধম একটা সময় এমন অনেক টকশো বিতর্ক করতাম, সময়ের কারণে আমি 15-তে নিষিদ্ধ হয়ে যাই, চ্যানেলগুলো আমাকে নিষিদ্ধ করে ফেলে, ওনারে দাওয়াত দেওয়া যাবে না, প্রেস নোট চলে যায় প্রত্যেক চ্যানেলের কাছে। এদেশে যে কি পরিমাণ নাস্তিক্যবাদের ধ্যান ধারণা নিয়ে একটা জেনারেশন তৈরি হইতেছে। এই যে দেখেন 31st night নিয়ে কত ওয়াজ আমরা করি, সরকারিভাবে নিষিদ্ধ। ঢাকায় ঢুকছি, দেখি যে চাঙ্গার পোলে বেশ কিছু যুবক ধরে পুলিশ দাঁড় করে রেখে দিছে। এরপরে বন্ধ হইতেছে? বন্ধ হইতেছে না। আমাদের যুবকরা পাগল দেওয়ানা ফটকা ফোটানোর জন্যে। এই যে খেলাধুলার মৌসুম আসে, এক এক যুবক এক এক প্লেয়ারের জন্য আশেক দেওয়ানা হয়ে যায়, তার যাত্রী গলায় ঝুলায় ঘুরতে থাকে। অথচ যেই খেলোয়াড়, এই খেলোয়াড় নিয়ে তালাশ করলে দেখা যাবে, আল্লাহ মাফ করুক, তার সন্তানাদি সব জারজ অবৈধ। এটা পশ্চিমা বিশ্বের কমন দৃশ্য। ওরা বিয়ে করার আগে বান্ধবী থেকে বাচ্চা নেয়। এখন তো আমার কথা আমি শেষ করে দিব, অনেক রাত হয়ে গেছে। আমাদের অনেক আছে এমন যারা পশ্চিমা স্টাইল, পশ্চিমা মডেল পছন্দ করে, ইউরোপ আমেরিকারে মনে করে জীবনের সবচাইতে বড় পাওয়া। কদিন পরপর পত্রিকায় আসে যে তুরস্ক থেকে গ্রিক যাওয়ার পথে ওই ট্রলারের ভেতরে পাটাতনে যে ঢুকছে, লাশ হয়ে বের হইছে। আমাদের শিক্ষিত সমাজের বড় টার্গেট হচ্ছে কি করে ইউরোপ আমেরিকায় যাওয়া যায়। ইউরোপ আমেরিকার সামাজিক যে অবস্থা, অধপতন। দুইটা এক্সাম্পল দিই, আপনাদের কষ্ট হয়ে যাবে, রাত অনেক হয়েছে। এক, পশ্চিমা বিশ্বের যুবকেরা বিয়ে করে না, বান্ধবী থেকে সন্তান কেন নেয়? কেননা বিয়ে করার পরে যদি ডিভোর্স হয়ে যায়, তো এই ডিভোর্স নারীকে তার অর্ধেক সম্পত্তি দিয়ে দিতে হবে। তো অধিকাংশ সংসার বিয়ের পরে থাকে না। তো তারা মনে করলো বিয়েটা দরকার কি? আবার তাদের পরস্পরে চাহিদা আছে।
বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আছে, সেই আকর্ষণ থেকে তারা ফ্রেন্ডশিপ করে, এরপরে লিভ টুগেদার করে, লিভ টুগেদার করে বাচ্চা নেয়। এরপরে যদি কখনো তাদের পরস্পরের প্রতি সহানুভূতি, নির্ভরশীলতা তৈরি হয়, তো তারা বুড়ো বয়সে গিয়ে বিয়ে করে, না হলে আবার দূরত্ব তৈরি করে চলে যায়। এবং এই ডিভোর্সের সবচাইতে বেশি সংখ্যা হচ্ছে জাপানে। জাপান পৃথিবীর সবচাইতে টেকনোলজি, উন্নতি টেকনোলজির রাষ্ট্র। জাপানের পার্টসের, জাপানের গাড়ির গোটা দুনিয়াতে সুনাম সংখ্যিতে আছে। ওরা এখন একটা নতুন বিবাহ চালু করেছে, দূরবাসী বিয়ে। আমি তখন সরকারি মেহমান, মেহমানই বলা লাগে, তিন বেলা গরম গরম খাবার, মাসের শুরুতে একটা লাইফবয় সাবান, আবার এমন হাতের তালুতে ধরে এমন একটু সরিষার তেল একবার দিলেই শেষ। ঠিক চৌকা থেকে ডাল নিয়ে বের হলে বোঝা যাইতো যে সুনামি আইতেছে। নাকের কাছে আসার আগেই মনে হইতো যে নাক উল্টায় যাবে। হঠাৎ একদিন পত্রিকায় দেখি যে জাপানে দূরবাসী বিয়ের সংখ্যা বাড়তেছে। আমি বললাম, পৃথিবীতে তো অনেক উপন্যাস, অনেক বইপত্র পড়ছি, দূরবাসী বিয়ের নাম তো শুনি নাই, এটা একটু পড়া লাগবে। পড়ে দেখি কি, দূরবাসী বিয়ে মানে মেয়ে মেয়ের বাড়িতে থাকবে, ছেলে ছেলের বাড়িতে থাকবে, মাঝে মধ্যে ডেটিং ফেটিং করে তাদের চাহিদা পূরণ করবে। কেন? একসঙ্গে যদি থাকে 3 দিনও সংসার টিকে না। এরপর দিন মশারি কে টানাবে, বিছানা কে গুছাবে, ব্রেকফাস্ট কে বানাবে? কারণ উভয়ে তো স্বনির্ভর, উভয়ের কোটি টাকার ব্যবসা আছে, ঘুম থেকে উঠে দৌড়াইতে থাকে অফিসের দিকে। যেহেতু উভয়ে স্বাবলম্বী, সংসার টিকে না। তাহলে কি করা যায়? দরকার নাই, উভয় উভয়ের বাড়িতে থাকবে, বিয়ে হবে, সেই বিয়ে মাঝে মধ্যে ডেটিং ফিটিং করবে। এই ডেটিং ফিটিং করতে করতে একটা সময় গিয়ে এটাও টিকে না। পৃথিবীর সবচাইতে ডিভোর্সার নারী, যাদের বয়স 70 থেকে 80-র মধ্যে, জাপানে বেশি। এটা হচ্ছে পশ্চিমাদের কালচার, সামাজিক অবস্থা। আর তাদের এই চাকচিক্য দেখে, আধুনিকতা দেখে আমাদের যুবকরা দেওয়ানা পাগল হয়ে যায়, চিন্তা করার সুযোগ নাই। বড় একটা সংখ্যা এমন হয়ে যাচ্ছে, আল্লাহ মাফ করুক। কথা আবার ভিন্ন প্রসঙ্গে চলে যাচ্ছে। আমরা আমাদের এই সমাজ, আমাদের সন্তানদেরকে দ্বীনি তালিম দিয়া আকীদা এবং আফকার, চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে। কেউ যদি মনে করে মৌলবীরা বেকার, মনে করতে হবে তার তালিমে সমস্যা আছে। কেউ যদি মৌলবীদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে যায়, বুঝতে হবে তার জন্মে সমস্যা আছে।
তার দৃষ্টিভঙ্গির কারণে আলেমকে সে বেকার মনে করে, বলবে এত আলেম দরকার কি? আমি তো বলি এখনো আমি 4 লক্ষ মসজিদে 4 লক্ষ যোগ্য খতিব দিতে পারি নাই। আমার যুবকেরা, সে যদি মনে করে আমি ভালো একটা আলেমের কাছে আমি দিন শিখব, কলেজ ইউনিভার্সিটিতে আমি কাজ করি, মেহনত করি, আমি কাকে দেখাবো, আমি সেই ব্যক্তিটা খুঁজে পাই না। হাজার হাজার আরো আলেম দরকার। তাহলে আপনাদের আমাদের ইমানের হেফাজতে ওনারা জারিয়া হবে। আজকের বিষয়টা আমি এতটুকুই আলোচনা করলাম, এর ডিপলি গভীরে গেলে বড় সমস্যা হবে। বলতেছিলাম শামাইল নদভীর কথা, জাবেদ আখতারকে ডিবেট করে, জাবেদ আখতার নাস্তিক, আর টপিকই এটা ছিল, ডাজ গড এক্সিস্ট, আল্লাহ কি আছে? জাবেদ আখতার বলে যে আল্লাহ নাই। এখন আপনি দলিল দুই ধরনের হতে পারে, কোরআন সুন্নাহ থেকে দলিল দিবেন কিংবা যৌক্তিক জায়গা থেকে দলিল দিবেন। এখন কোরআন সুন্নাহ থেকে দলিল দিলে সে তো আল্লাহকে মানে না, কোরআন সুন্নাহ কেমনে মানবে? এখন তাকে যৌক্তিক জায়গা থেকে কি করতে হবে? দলিল দিতে হবে। নাস্তিকদের বিরুদ্ধে যৌক্তিক জায়গা থেকে দলিল দিয়েই আল্লাহ আছে সেটা প্রমাণ করতে হবে। এমন কিছু আলেমও দরকার যারা হয়তোবা নাস্তিক না, কিন্তু আমাদের যে সন্দেহবাদী, দ্বীনের বিষয়ের উপরে সন্দেহ হয়, অস্বীকার করে না, সন্দেহ আছে, সন্দেহের জায়গা থেকে তার প্রভাব কোথায় পড়ে? আমলের উপরে। আরে ভাই, আপনি জাহান্নাম দূরে মনে করেন? জাহান্নাম তো 24 ঘন্টা দূরেও না। এখন যদি কেউ মারা যায়, কালকে দুপুরের পরে তার জানাজা হয় আর সে গুনাহগার হয়, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের শাস্তি আসবে। জান্নাত আরো কাছে, পৃথিবী থাক হাজার বছর, আরো কাছে জান্নাত। কিভাবে জান্নাত আরো কাছে? এখন মারা গেলেন আপনি, জোহরের পরে আপনার দাফন হইল, সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির আইসা আপনাকে তিনটা প্রশ্ন করবে। প্রশ্নের উত্তর দিচ্ছেন, বলবেন নাম কানাউমাতিল আরুস, ঘুমাও ঘুমাও, নবদুলহানের মতো ঘুমাও। এক ঘুম দিবেন আপনি একেবারে হাসরের ময়দানে, আপনি টেরই পাবেন না এক সেকেন্ডে 1000 বছর। হাসরের ময়দানের একদিন হবে 50,000 বছরের সমান।
আর ওই কষ্টের মুহূর্তটা 50,000 বৎসর, কিন্তু ইমানদার যে মুমিন তার কাছে মনে হবে জোহর থেকে আসর, জোহর থেকে আসরের মধ্যে হিসাব দিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে আমি তো মনে করি কালকে আসরের আগে জান্নাতে যাবো, আজকে যদি মরি আল্লাহ যদি জান্নাত দেয়, আসরের আগেই জান্নাতে চলে যাবে মুমিন। এগুলো দূরে নয়। আমাদের আফকারকে, আমাদের চিন্তাকে মেরামত করতে হবে, আমাদের বিশ্বাসকে মেরামত করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, মসজিদ ভিত্তিক প্রোগ্রাম 10:30টার কাছাকাছি বেজে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আর সম্ভবত আগামী শুক্রবারে না, এখানেই তো, হ্যাঁ, দোতলা না নিচতলায়? নিচতলায় হয়। আমাদের এখানে জামিয়া শরীফুল উলুম, জামিয়ার মুহতামিম মোহাম্মদ হোসেন সোহরাব আছেন, জামিয়ার মুহাদ্দিস সাহেব মাওলানা আলামিন আজাদ সাহেব আছেন। আমি দাওয়াত দিয়ে দিই। আমি মনে করি যে দুনিয়ার সব কওমি মাদ্রাসা আমার। আগামী শুক্রবার বাদ আসর থেকে এই প্রোগ্রাম খতমে বুখারী, আজকে লালবাগে খতমে বুখারী ছিল, বুখারী শরীফ খতমের পরে। আর সবচেয়ে বড় কথা হলো আনা ইনদা মুনকাসিরাতি কুলুবুহুম, আল্লাহ বলে যে যে বান্দার মন ভাঙে আমি তার সাথে আছি। আমাদের ছেলেরা ফারেক হয়ে যাবে, 12 বছর 10 বছর ওদের আমরা পড়াইছি, ওরা একজন কলিজা ফাইটা দোয়া করে। আগামী শুক্রবারে এই মসজিদে ইনশাল্লাহ আমিও আসব। আমার ওই দিন 4টা প্রোগ্রাম আছে, আমি এক ফাঁকে ইনশাল্লাহ আসব। আপনারা ইনশাল্লাহ থাকবেন তো ইনশাআল্লাহ? এশা।